Back to back Kedar সিরিজের আজকে এপিসোড নাম্বার সিক্স। আজকে আমরা বদ্রীনাথের সাইট সিনিং করবো এবং দিনের বেলার বদ্রীনাথ মন্দিরের দিব্য দর্শন করব। বদ্রীনাথের সাইট সিনিং মানেই ভারতের প্রথম গ্রাম, জনপ্রিয়তম মানা গ্রাম ঘুরে দেখাবো আজকের পুরো এপিসোড জুড়ে। ছবির মতো সুন্দর এই মানা গ্রাম, যেখান থেকে একমাত্র দর্শন মেলে সরস্বতী নদীর।
এই রাস্তা দিয়ে কিন্তু পঞ্চপাণ্ডব গেছিল, তাদের মূর্তির প্রতিস্থাপনের কাজ কিন্তু চলছে, দেখতে পাচ্ছেন।
কিভাবে খুব সহজেই পৌঁছবেন মানা গ্রাম, বদ্রীনাথ থেকে মানা গ্রামের ট্যুর প্ল্যান, বসুধারা ফলস কী করে যাবেন, সব কিছু জানাচ্ছি আজকের এপিসোড জুড়ে। চলুন শুরু করছি ধারাবাহিক পর্বের ষষ্ঠ এপিসোড মানা গ্রাম দর্শন। Very good morning from Badrinath. আশেপাশের ভিউটা শুধু দেখুন, জাস্ট হোটেলের বাইরে বেরিয়েছি, সূর্যের ঝলমলে আলো, তার সাথে একবারে মায়াবী আকাশের চাঁদ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। আজকে আমাদের ট্যুরের সপ্তম দিন। সপ্তম দিনের প্ল্যানিংটা একটু জানিয়ে রাখি আপনাদের প্রথমেই। এখন আমরা যাচ্ছি শেয়ার ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে। হোটেল থেকে জাস্ট সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। সামনেই শেয়ার ট্যাক্সি স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা ঘুরবো মানাগাঁও এবং আশেপাশে সাইট সিনিং করে বদ্রীনাথে ব্যাক করে বদ্রীনাথের সকালবেলার দিব্য দর্শন বদ্রীনাথ মন্দিরের, এবং তারপরে কিন্তু আমরা মুভ করব তুঙ্গনাথের উদ্দেশ্যে।
পুরো আটটায় গাড়ি ছাড়লাম আমরা, দেখা যাক কখন পৌঁছই মানায়। মোটামুটি অ্যাপ্রক্সি পাঁচ কিলোমিটারের রাস্তা।
বদ্রীনাথ থেকে শেয়ার গাড়িতে মানা যাওয়ার রেটটা একটু আপনাদেরকে জানিয়ে দিই। জনপ্রতি পঞ্চাশ টাকা। যদি একটি গাড়ি সম্পূর্ণ বুক করে নেন আপনারা মানা যাওয়ার জন্য, তাহলে পাঁচশো টাকা দিলে কিন্তু গাড়ি ইনস্ট্যান্ট ছেড়ে দেবে মানাগাঁওয়ের উদ্দেশ্যে। অ্যাপ্রক্স যেটা বললাম পাঁচ কিলোমিটারের কাছাকাছি রাস্তা, কুড়ি মিনিটেরও কম সময় লাগবে। গাড়ি কিন্তু একবারে স্লোলি আপনাকে বদ্রীনাথ থেকে মানাগাঁওয়ের উদ্দেশ্যে নিয়ে যাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাতে করাতে। যারাই বদ্রীনাথ আসেন তারাই কিন্তু ভারতবর্ষের প্রথমেই গ্রাম পরের দিন দর্শন করেন। আমরা প্রবেশ করছি ভারতবর্ষের প্রথম গ্রাম মানায়, তারই হোর্ডিং আপনারা দেখতে পেলেন। একবারে ছবির মতো সুন্দর ঝাঁ চকচকে একটি গ্রাম আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই জন্য যাচ্ছি। রাস্তাঘাট ডেভেলপ দেখতে পাচ্ছেন যেন কোনো একটা শহরে রয়েছি, এত সুন্দর সাজানো গোছানো। আশেপাশে প্রচুর মিলিটারি ক্যাম্প রয়েছে। বাইক নিয়ে যারা আসেন তাদের জন্য কিন্তু এই রুটগুলো জাস্ট অসাধারণ সুন্দর লাগবে। মাঝে মাঝে কিন্তু মিলিটারি চেকিং হতে পারে, যেহেতু আপনারা একটা সেন্সিটিভ জোনে প্রবেশ করছেন।
শেয়ার ট্যাক্সি করে পৌঁছে গেলাম। আপনারা যদি গাড়ি বুক করেন পুরোপুরি তাহলে দশ জনের ভাড়া পঞ্চাশ টাকা করে জনপ্রতি পাঁচশো টাকা দিতে হবে, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে ইজিলি। নইলে পঞ্চাশ টাকা জনপ্রতি দিয়ে আপনারা কিন্তু মানাগাঁও চলে আসবেন, মিনিট দশ পনেরোর ব্যাপারে। এবং এই প্রবেশদ্বার আমরা মানাগ্রামে প্রবেশ করছি, এটাই কিন্তু ভারতের প্রথম গ্রাম। এখনও কিন্তু কাজ চলছে এবং খুব সাজানো গোছানো এই গ্রামটা। সকাল সকাল চলে এসেছে, অতটা ভিড় থাকবে না হয়তো। আপনাদেরকে পুরো কভারেজ দেওয়ার চেষ্টা করবো কিন্তু আজকের পুরো এপিসোড জুড়ে। এবার কিন্তু আর্টওয়ার্ক দেখতে দেখতে আমরা এগিয়ে যাব। এখানে কিন্তু প্রথম আর্টওয়ার্ক বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মানাগাঁও। মানাগাঁওয়ের ভেতরে কিন্তু দিকে দিকে এই আর্টওয়ার্কগুলো কিন্তু আপনাকে ইমপ্রেস করবে। দিকে দিকে দোকান,
লোকাল দোকান, হাতে বোনা জামা কাপড়, বিভিন্ন উলেন জিনিসপত্র, এগুলো কিন্তু আপনারা কেনাকাটি করতেই পারেন। ছোট ছোট গলির ভেতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি এবং প্রতিটা ঘরের দেখুন জানলাতেও কারুকার্য করা রয়েছে। মাঝে মাঝে কিন্তু এরকম ট্রান্সপোর্টের জন্য বিভিন্ন জিনিসপত্র এরকম করে আসে এবং ওঠানামা করে। সুতরাং আপনাকে একবারে খুব সাবধানে তাদেরকে সাইড দিয়ে দিতে হবে। এবং আশেপাশের আর্ট ওয়ার্কগুলো দেখুন, প্রতিটা বাড়ির দেওয়ালের আর্ট ওয়ার্ক চরম লেভেলের, যতটাই দেখবেন ততটাই অবাক হয়ে যাবেন।
গ্রাম এখনো মনে হচ্ছে না, পুরোপুরি হোটেল টোটেল কনস্ট্রাকশন কাজ ভরে।
মানাগাঁওয়ে প্রবেশ করে সোজা রাস্তা বরাবর আর্ট ওয়ার্ক দেখতে দেখতে এগিয়ে গেলেই মিনিট কুড়ির মধ্যে আপনারা কিন্তু আপনাদের প্রথম যে দর্শনীয় স্পট যাওয়ার রাস্তা, সেই রাস্তা আপনারা পৌঁছে যাবেন। এখানে দর্শনীয় স্থান বলতে ব্যাস গুহা, গণেশ গুহা এবং ভীমপুল, সরস্বতী নদী, সরস্বতী নদীর মন্দির এবং তার সাথে বসুধরা ওয়াটারফলস ট্র্যাকের রাস্তা, সব কিছু দেখিয়ে দিচ্ছি। সোজা রাস্তা বরাবরই এগোবেন, লাস্ট মোমেন্টে আপনারা দেখতে পাবেন একটি ক্যাফে, সেখান থেকে কিন্তু দুদিকে দুটি রাস্তা ভেঙে গেছে। ডান দিকের রাস্তা ধরে এগিয়ে গেলে আমরা প্রথমেই পেয়ে যাব গণেশ গুহা, ব্যাস গুহা এবং বাঁ দিকের রাস্তা ধরে গেলে কিন্তু আমরা দেখতে পেয়ে যাব সরস্বতী নদী এবং তার মন্দির। আমরা প্রথমে কিন্তু গণেশ গুহা, ব্যাস গুহার দিকে মুভ করব। গণেশ গুহা, ব্যাস গুহা দেখে কিন্তু শর্টকাট দিয়ে আমরা ইজিলি পৌঁছে যাব সরস্বতী নদীর সামনে। ডান দিকের রাস্তা দিয়ে আমরা কিন্তু প্রথমেই মুভ করছি গণেশ গুহা দেখার জন্য। রাস্তা কিন্তু মোটামুটি ভালোই খাড়াই রয়েছে, কিন্তু ইজিলি ট্র্যাক করা যাবে। যদি লাঠি আপনাদের সাথে থাকে তাহলে কিন্তু খুব বেটার হয়। দেখতেই পাচ্ছেন আর্ট ওয়ার্ক, গণেশ গুহা দেখতে যাচ্ছে এবং জয়শ্রী গণেশ, প্রভু গণেশের কিন্তু দেখা পেয়ে গেলাম। একেবারে সুন্দর আর্ট ওয়ার্ক। এই গণেশ গুহাতেই কিন্তু পুরাণ এবং মহাভারতের সম্পূর্ণ অংশ কমপ্লিট করা হয়েছিল, লেখা কমপ্লিট হয়েছিল। সুতরাং ঐতিহাসিক তাৎপর্য কিন্তু ইনফিনিটি লেভেলের এবং সেই গণেশ গুহার একেবারে সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। একেবারে নির্জন, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন মানা গ্রামের প্রথম সাইট সিন গণেশ গুফার একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এই হচ্ছে কিন্তু এন্ট্রান্স গণেশ গুফার। অসম্ভব সুন্দর। এই সিঁড়ি ক্রস করেই আমরা কিন্তু গুহার ভেতরে প্রবেশ করব, যার ভেতরে কিন্তু মহাভারত লেখা কমপ্লিট হয়েছিল।
নিচে জুতো
খুলে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে গণেশ গুফা দর্শনের জন্য। জাস্ট সামনেই কিন্তু ভগবান গণেশের একটি মন্দির রয়েছে এবং ওম শ্রী নমস্তে গণপতায় নমো, এবং তার পাশেই কিন্তু গণেশ গুফা, যার ভেতর দিয়ে একটা ছোট্ট পরিক্রমার ভিডিও আপনাদের সকলের জন্য শেয়ার করছি।
জাস্ট এই হচ্ছে গণেশ গুহা,
চলুন, একেবারে একটা ছোট্ট প্যাসেজ, ছোট্ট গুহার ভেতর দিয়ে আমরা ক্রস করলাম গণেশ গুফা। এবার আমরা এগিয়ে যাচ্ছি কিন্তু ব্যাস গুহা দেখার জন্য। দেখতে পাচ্ছেন মানা কি পেহিলি চাই, এরকম কিন্তু প্রচুর দোকান আছে। প্রথম চায়ের দোকান, প্রথম কাপড়ের দোকান, প্রথম পকোড়ার দোকান। জাস্ট এই এন্ট্রান্স দিয়ে এগিয়ে গেলে কিন্তু আমরা ব্যাস গুহার দিকে মুভ করব। প্রায় দশ বারো মিনিট ধরে হাঁটছি, দেখতেই পাচ্ছেন স্টেপগুলো কতটা বড় বড় এবং অনেকটাই খাড়াই কিন্তু আমরা মুভ করছি গণেশ গুফা থেকে ব্যাস গুফা দেখার জন্য। খুব কাছাকাছি আমরা চলে এসেছি।
অনেকটা খাড়াই ট্র্যাক কিন্তু ব্যাস গুহাটা। যাদের মনে হবে কষ্টকর তারা গণেশ গুহা দেখে নিচে চলে যাবেন।
গণেশ গুফা ট্র্যাকের থেকে এটা চার পাঁচ গুণ ডিফিকাল্ট কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু আমরা পৌঁছে গেছি। সামনেই ব্যাস গুহা এবং এখানে খুব সুন্দর করে কিন্তু সব কিছু একবারে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর করে। আমরা ভেতরে প্রবেশ করছি, জাস্ট হাফ ধরে যাবে আপনাদের কিন্তু এটুকুনি গ্যারেন্টি দিচ্ছি। এই গুহার বর্তমান বয়স হচ্ছে পাঁচ হাজার তিনশো তেত্রিশ সাল দু হাজার পঁচিশ অনুযায়ী। এবং এই হচ্ছে ব্যাস গুহার অভ্যন্তর। এখানে কিন্তু পুজো পাঠ হয়, এখানে আপনারা কিন্তু পুজো দিতে পারবেন এবং খুব সুন্দর করে কিন্তু ব্যাস গুহা ট্র্যাক করবেন।
অনেকটা খাড়া চড়াই পেরিয়ে পৌঁছেছিলাম গণেশ গুফা থেকে ব্যাস গুফা। ব্যাস গুফাটা কিন্তু অনেকটাই খাড়া চড়াইয়ের ওপরে। এই হচ্ছে ব্যাস গুফা। স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন যেন সেই মহাভারতের বইয়ের পাতার মতোই স্ট্রাকচার পুরোপুরি রয়েছে।
গণেশ গুফা থেকে ব্যাস গুফা উঠতে সত্যি অনেকটাই কষ্ট হয়েছিল, একবারে সকাল সকাল এতটা উঁচুতে ওঠা। আমরা শর্টকাট দিয়ে কিন্তু এখন ভীমপুল অর্থাৎ টুয়ার্ডস সরস্বতী নদী দর্শনের জন্য এগিয়ে যাচ্ছি এবং এই নামা ওঠার সময় কিন্তু পায়ে বেশ একটা জোরে খ্যাঁচকা লাগে, যাকে বলা চলে কিন্তু পাটা ভালো রকমেরই সমস্যা দিচ্ছে। আপ ডাউন করতে একটু কষ্ট হচ্ছে। এখন অনেক কটা সিঁড়ি ডাউনে গিয়ে কিন্তু আমাদেরকে সরস্বতী নদী দেখতে হবে। অলরেডি কিন্তু ভলিনি স্প্রে ট্রে মারা হয়েছে, দেখা যাক কপালে কি রয়েছে জানি না। এখনও অনেক কটা ট্যুর প্ল্যান বাকি রয়েছে। এরপর আজকে আমাদের পৌঁছানোর কথা তুঙ্গনাথ ট্র্যাকের উদ্দেশ্যে চোপতায়, তো দেখা যাক কী হবে জানি না। মোটামুটি পাটা ভালোই কষ্ট দিচ্ছে, সবাই স্পিডে নেমে যাচ্ছে, কেননা নামতে খুব একটা কষ্ট হওয়ার কথা নয়, কিন্তু আমার পা মোটেই আমার সাথ দিচ্ছে না। এগিয়ে যাচ্ছি স্লোলি, মাঝে মাঝে দাঁড়াতে হচ্ছে। এবং এখানকার টয়লেটগুলোতে দেখুন, সেখানেও কিন্তু লেখা রয়েছে একবারে স্বচ্ছ মানা, অর্থাৎ মানাকে স্বচ্ছ করার জন্য কিন্তু সব রকমের ব্যবস্থা, সোলার লাইটের সিস্টেম এবং আশেপাশের zone, sightseening, side view just চরম লেভেলের, চরম লেভেলের। যত যাই বলি আমার নিজের কষ্ট আমি নিজে বুঝতে পারছি। মুভ করা ভেরি ডিফিকাল্ট হয়ে উঠেছে, এত ডাউনে নামতে হবে। দেখুন কোথায় যাব আমরা, নিচে দেখতে পাচ্ছেন আপনারা, ওই অত ডাউনে আমরা যাব, কিন্তু পায়ের অবস্থা একেবারেই সাথ দিচ্ছে না, পা কিন্তু একেবারেই সাথ দিচ্ছে না। একটু এক্সারসাইজ করার চেষ্টা করেছিলাম, যদি ঠিক হয়। ছোট্ট একটা ক্লিপিংস কোথা থেকে রেকর্ডিং হয়ে গেছে জানি না, কিন্তু মোটামুটি ল্যাংচাতে ল্যাংচাতেই কিন্তু পৌঁছে গেছি। আমার চোখের সামনে ভীমপুল এবং তারও সামনে রয়েছে সরস্বতী নদী। আপনাদেরকে দর্শন করাচ্ছি সব কিছু। এত দূর এসেছি যখন, যতই কষ্ট হোক এগুলো হবেই, হিম্মত নিয়ে কিন্তু এগিয়ে যাবেন, ভলিনি স্প্রে করতে থাকবেন, ভোলে বাবার নাম নিয়ে এগিয়ে যাবেন। হর হর মহাদেব, জয় বদ্রী বিশাল। খুব কাছাকাছি পৌঁছে গেছি ভারতের একমাত্র স্পট যেখান থেকে সরস্বতী নদীর দর্শন হয়, সেই মানা গ্রামের সরস্বতী নদীর দর্শন করাবো আপনাদের সকলের জন্য। আওয়াজ আপনারা শুনতেই পারছেন কতটা জোরে সরস্বতী নদী প্রবাহিত হচ্ছে। এগুলো কিন্তু এক একটা সাধু সন্ন্যাসীর গুফার মতো, এখানে থাকেন, এখন কেউ নেই বর্তমানে। জাস্ট ডান দিকে কিন্তু একটি ছোট্ট সরস্বতী প্রতিমা রাখা রয়েছে এবং এখান থেকে কিন্তু সরস্বতী নদীর জল অনেকেই নিয়ে যান, ছোট ছোট বোতল, কৌটো, ডিব্বা ডুব্বি অনেকেই আনেন। আমার চোখের সামনে এখন এক বিস্ময়কর সরস্বতী নদী, যে সরস্বতী নদী কিন্তু একমাত্র ভারতবর্ষের এই জায়গা থেকে ভিজিবল হয় এবং এইটুকুনি দৈর্ঘ্য। তারপরে এই নদী কোথায় মিশেছে, কার সঙ্গে মিশেছে, কোনো রকম কোনো কিছুর খবর কিন্তু পাওয়া যায় না। সুতরাং সেই সরস্বতী নদী মানা গ্রাম থেকে যে সরস্বতী নদীর দর্শন পাওয়া যায়, আপনাদের সকলের জন্য সরস্বতী নদীর দর্শন করালাম। সরস্বতী নদীর ঠিক পাশেই কিন্তু নতুন করে নির্মাণ হয়েছে এবং এখনও কাজ চলছে, কিন্তু কনস্ট্রাকশনে দেখতেই পারছেন সরস্বতী মন্দিরের সরস্বতী মন্দিরের অভ্যন্তরের দর্শন আপনাদের সকলের জন্য।
রহস্যময় ভীমপুলের ওপর দিয়ে আগিয়ে এসে সরস্বতী নদীর দর্শন করে আমরা এখন কিন্তু এগিয়ে যাচ্ছি বসুধরা ট্র্যাকের রুটের উদ্দেশ্যে। আপনাদেরকে এক দু কিলোমিটার আপনারা নিয়ে যাব। পাঁচ কিলোমিটারের ট্র্যাক মোস্ট ডিফিকাল্ট ট্র্যাক মানা যায়। আমার পায়ের সেই ক্ষমতা, সেই জোর আজকে আর নেই, নইলে হয়তো চলে যেতাম। এই রুট দিয়ে এগিয়ে গেলে কিন্তু বসুধরা পাঁচ কিলোমিটারের ট্র্যাক। দেখা যাক কতটা এগোতে পারি মনের জোর নিয়ে। যেখান থেকে পায়ে খুব সমস্যা হবে আবার ব্যাকে আসতে হবে, কেননা আমাদের নেক্সট প্ল্যান রয়েছে, তো সব প্ল্যান চৌপাট করে লাভ নেই। দেখতে পাচ্ছেন নিচ দিয়ে কিন্তু নদী প্রবাহিত হয়ে যাচ্ছে এবং সাউন্ড ম্যাক্সিমাম, এবং পেছনেই রয়েছে কিন্তু সরস্বতী নদী। আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এবং এখানে কিন্তু পঞ্চপাণ্ডবের ইনস্টলেশনের কাজ চলছে। এটা কিন্তু স্টার অ্যাট্রাকশন হতে চলেছে পরের বছর যারা কেদারনাথ, বদ্রীনাথ, তুঙ্গনাথ প্ল্যান করছেন তাদের সকলের জন্য। পঞ্চপাণ্ডবের মহাপ্রস্থান কিন্তু এই বসুধারা ফলস যাওয়ার পথ ধরেই হয়েছিল, এটাই মানা হয়, এবং সেই জন্য কিন্তু আরও অ্যাট্রাকটিভ করার জন্য এই রুটকে পঞ্চপাণ্ডবের সম্পূর্ণ মূর্তি কিন্তু এখানে প্রতিস্থাপিত হতে চলেছে এবং জাস্ট আলাদাই লাগবে কিন্তু। এটা কিন্তু আবারও বলছি স্টার অ্যাট্রাকশন হতে চলেছে যারা পরের বছর আসবেন মানাগাঁও ভিজিটের জন্য। ভীমপুল পর্যন্ত বেশিরভাগ মানুষজন আসেন, তারপর এদিকে আর অতটাও মানুষজন আসেন না। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই বসুধারা ফলস যাওয়ার রাস্তা। শেষ পর্যন্ত যারা যাবেন তারা তো স্বর্গ দেখেই নেবেন একবারে। যতদূর যাওয়া যায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে তা সত্ত্বেও এগিয়ে যাচ্ছি। সামনে কিন্তু ছোটো ছোটো বাচ্চারা খেলছে, কত কিউট লাগছে দেখুন, তারা ডুগডুগি বাজাচ্ছে এবং ওফ দেখুন আলাদাই লাগছে কিন্তু। চলুন এগিয়ে যাওয়া যাক এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বেশ কিছু সেরা সেরা ভিউ। এই হচ্ছে কিন্তু মানাগাঁও। যদি আপনারা আসেন আর বসুধারা ফলস ট্র্যাকের রাস্তাতে যদি না প্রবেশ করেন তাহলে কিন্তু আপনাদের মানাগাঁও ঘোরা পুরোপুরি বৃথা হয়ে যাবে। আলাদাই জোন, আলাদাই, মানে যতবার দেখবেন ততবার প্রেমে পড়বেন। এই জন্যই পাহাড় ভাই পাহাড়ই হয়। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর। পায়ে ব্যথা তো কী হয়েছে ভাই, একটু দস্যিপনা না করলে আর বাঙালি কিসের। দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু একটা ছোট্ট বাংকারের মতো রাখা রয়েছে, যেখানে মানুষ কিন্তু বসে বিশ্রাম নিতে পারেন। ওরই ছাদে ওঠা টার্গেট নিয়েছি এবং ছাদে ফাইনালি সাকসেসফুল উঠে পড়েছি। ভিউটা শুধু দেখুন, আলাদাই লাগছে কিন্তু। অনেকটাই ডেঞ্জারাস ছিল এই মুভটা, কিন্তু তাও এত সুন্দর ভিউ তো পেলাম। কেদারনাথ ঘোরার পরে কোনো স্পট যদি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য হেভি লেগে থাকে সেটা হচ্ছে কিন্তু এই মানাগাঁও। দেখুন কেমন বসে বসে পা দোলাচ্ছে, আলাদাই লেভেলের কিন্তু লেগেছে এইখানটায়। যদি আমার পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে তখনও। এরপর আমরা আর বাকি যে দেড় কিলোমিটার দু কিলোমিটারের ট্র্যাক বসুধারার জন্য সেটা করতে পারিনি, পরবর্তীকালে কখনো না কখনো হবে। যাই হোক, আমরা মুভ করছি এখন আবারও বদ্রীনাথের উদ্দেশ্যে, কেননা বদ্রীনাথ পৌঁছে বদ্রীনাথ মন্দিরের সকালবেলার সাইট সিনিং করে ঝটপট আমাদেরকে রওনা দিতে হবে কিন্তু চোপতার উদ্দেশ্যে, কেননা চোপতায় হবে আজকে নাইট স্টে, পরের দিন কিন্তু তুঙ্গনাথের ট্র্যাক রয়েছে। চলুন যাওয়া যাক।
মানাগ্রাও দেখা কমপ্লিট, এগিয়ে যাচ্ছে এখন আবার বদ্রীনাথের উদ্দেশ্যে। সেখান থেকে বদ্রীনাথের দর্শন আরেকবার যদি করা যায়, দেখাবো মন্দিরটা আপনাদেরকে দিনের বেলায় কেমন লাগে।
চলো জলদি আমাদেরকে পৌঁছতে হবে কিন্তু বদ্রীনাথ মন্দির প্রাঙ্গণে। তো আমরা গাড়ি ছুটিয়ে দিয়েছি মানাগ্রাম থেকে, আবার পাঁচশো টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করে নিয়েছি, নইলে পঞ্চাশ টাকা জনপ্রতি দিয়ে কিন্তু আপনারা ব্যাক করতেই পারেন ইজিলি বদ্রীনাথ ধামে। বদ্রীনাথ মন্দির প্রাঙ্গণ থেকে একবার আপনাদের সকলের সাথে কথা বলছি।
কাল রাতে আলাদা দেখতে লাগছিল লাইটিংয়ের কাজে, দিনের বেলা আরও সুন্দর লাগছে। নিচ দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছে অসম্ভব সুন্দর একটা, দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারের অলকানন্দা নদী, অসম্ভব সুন্দর, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন। দূর দিয়ে কিন্তু একটা বিশাল বড় লাইন, সামনে বদ্রীনাথ মন্দির। চলুন মুভ করা যাক।
ওই দিক দিয়ে হচ্ছে লাইন, একবারে ভিআইপির মতো এন্ট্রি করছি আজকে উইথাউট লাইন। বদ্রীনাথের একবারে সামনে, আমার পেছনেই বদ্রীনাথ ধাম। কেদারনাথ ধাম দর্শন করে এসে বদ্রীনাথ ধাম দর্শন করলাম, বাকি দুই ধাম বাকি রইলো। আশা করছি ভগবানের ইচ্ছায় সকলের আশীর্বাদে দু বছরের মধ্যে আবার কমপ্লিট করতে পারবো বাকি দুই।
আজকে কিন্তু আমরা আর গর্ভগৃহ দর্শন করবো না, শুধু মন্দির প্রাঙ্গণ দর্শন করবো। সেই জন্য পুলিশকে কিন্তু রিকোয়েস্ট করতে পুলিশ কিন্তু এদিকে রুট দিয়ে ছেড়ে দিল, নইলে কিন্তু আজকে আর এই দর্শন হতো না অত লাইন ঠেলে। আপনাদেরকে তপ্তকুণ্ড দেখাচ্ছি, যেখান থেকে কিন্তু সবসময় গরম জল বেরোয় এবং মানুষজন কিন্তু স্নান করতে দেখেন। এবং এই হচ্ছে কিন্তু সেই তপ্তকুণ্ড, যেখানে মানুষজন একবারে স্নান করছেন। দেখুন এত ঠান্ডায় খালি গায়ে একবারে গরম জল, ধোঁয়া বেরোচ্ছে। আপনাদেরকে একটু দেখাই যদি। যা যা দেখছি সবই অবিস্মরণীয় জিনিস। নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে একেবারে ঠান্ডা শীতল নদী, আর এখানে কিন্তু গরম জলের কুণ্ড। সবই ভগবানের লীলা। পৌঁছে গেছি বদ্রীনাথ মন্দির প্রাঙ্গণে। বদ্রীনাথ মন্দিরের দিব্য দর্শন আপনাদের সকলের জন্য। জয় বদ্রী বিশাল। দিনের বেলার দিব্যরূপ এবং রাতের বেলার আলোর কারসাজিতে ভগবান বদ্রী বিশালের মন্দির দর্শন করালাম আপনাদের পুরো পর্ব জুড়ে। আপাতত বদ্রীনাথ মন্দিরকে বিদায় জানিয়ে আগিয়ে যাব আজকে আমাদের নাইট স্টের গন্তব্য চোপতার উদ্দেশ্যে। জয় বদ্রী বিশাল, হর হর মহাদেব। বেলা সাড়ে এগারোটা নাগাদ আমরা মুভ করলাম কিন্তু বদ্রীনাথ থেকে তুঙ্গনাথ চোপতার উদ্দেশ্যে। আমাদের পৌঁছতে পৌঁছতে সাড়ে পাঁচটা ছটা হয়ে যাবে। সাড়ে পাঁচটা ছটা মানে কিন্তু পাহাড়ি জোনে একেবারে ঘুটঘুটে অন্ধকার, এবং চোপতায় কিন্তু ইলেকট্রিক ফেসিলিটি খুবই কম, সুতরাং বেশ টাফেস্ট হতে চলেছে। গিয়ে আমরা কিন্তু স্পটে হোটেল খুঁজবো, হোটেল পেয়ে যাবো আশা করি। এবং তারপরের দিন ভোরবেলা থেকে কিন্তু শুরু হবে আরও ডিফিকাল্ট আমাদের তুঙ্গনাথ অভিযান, এবং তারপরে ট্র্যাক করে উঠবো চন্দ্রশিলা পর্যন্ত। তো নেক্সট এপিসোড কিন্তু ফাটাফাটি হতে চলেছে, আরও ফাটাফাটি এই কারণেই পায়ের অবস্থা কিন্তু একেবারে টাইট, পা ফুলে টুলে গেছে, সুতরাং বেশ ডিফিকাল্ট হতে চলেছে অন্তত আমার জন্য বাকি পুরো জার্নি। তো যারা পরপর ধারাবাহিক এপিসোড দেখছিলেন আপনারা বুঝতেই পারছেন সবসময় একই রকম যাবে না কিন্তু আপনাদের পুরো সফর, সব কিছুর জন্য রেডি থাকবেন। দেখা যাক পরের দিন কীভাবে ম্যানেজ করতে পারি। মিনি সুইজারল্যান্ড চোপতা থেকে তুঙ্গনাথ চন্দ্রশিলা ট্র্যাক তো করতেই হবে, যতই কষ্ট হোক ঘরে তো চুপচাপ বসে থাকার ছেলে আমি নই। ধারাবাহিক পর্বের সাত নম্বর এপিসোড চরম ইন্টারেস্টিং হতে চলেছে।